আজকে যাচ্ছি বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি জেলা নওগাঁয়। দর্শক দেখতে পাচ্ছেন দুপচাঁচিয়া পৌরসভার ভিতরে আমরা প্রবেশ করলাম। দর্শক সবকিছু মিলে অসাধারণ একটা জার্নি। আমার সঙ্গে আছে পাবেল। নওগাঁ জেলার কৃষ্টি কালচার, দর্শনীয় স্থান, সংস্কৃতি তুলে ধরার চেষ্টা করবো। দর্শক আমার সঙ্গে থাকুন। নওগাঁর পঁচিশ কিলোমিটার নওগাঁ শহর। দর্শক আমরা নওগাঁর পথেই চলছি, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন সম্রাট ভাই, রতন মামা, পাবেল আর আমি আমরা অবস্থান করছি বশিপুর বাইপাস মোড় সান্তাহার। আমরা নওগাঁ বাইপাসে আছি। আর দেখতে থাকুন, ভালো লাগবে। দর্শনীয় একটি স্থান শখের পল্লী পার্কে। দর্শক এই শখের পল্লী পার্কটি অবস্থিত বশিপুর সান্তাহারে। দর্শক এখানকার চমৎকার চমৎকার চিত্র ধারণ করে আপনাদেরকে দেখাবো। দেখ নওগাঁ জেলার এই আত্রাই নদীটি দেখতে পাচ্ছেন, কি চমৎকার দৃশ্য, কি চমৎকার পরিবেশ। দর্শক মেঘলা আকাশ, মেঘাচ্ছন্ন আকাশ, ঝিরঝির বৃষ্টি পড়ছে। আর দেখতে পাচ্ছেন পাবেল আর আমি এই আত্রাই নদীর উপরে দাঁড়িয়ে। দর্শক নওগাঁ জেলার এই আত্রাই নদীর থেকে আমি ZB BULBUL AHMED. নদী দেখা।